ওজন ও পরিমাপ বিভাগের অভিযানে হাইলাকান্দিতে জব্দ 100 কার্টন নেসলে কোম্পানির প্যাকেটজাত দুধ। হাইলাকান্দি শহরের পূর্বপাড়ায় একটি গাড়ি থেকে জব্দ করা হয় এই শুকনো গরুর দুধের প্যাকেট। করিমগঞ্জের রাকেশ চন্দ্র বণিক অ্যান্ড সন্স নামে একজন ব্যবসায়ী নাগাল্যান্ড থেকে নেসলে কোম্পানির এভরিডে দুধ ক্রয় করে হাইলাকান্দিতে বিক্রি করতে এসেছিলেন। নাগাল্যান্ডে প্যাকেটজাত এই দুধের মূল্য 465 টাকা এবং অসমে এর মূল্য 589 টাকা। কিন্তু করিমগঞ্জের রাকেশ চন্দ্র বণিক অ্যান্ড সন্স কোম্পানির ধার্য করা মূল্যের লেবেল উঠিয়ে তারা নিজে থেকে মন গড়াভাবে 584 টাকা মূল্যের লেবেল বসিয়ে বাজারে বিক্রি করে আসছিল। এ নিয়ে অমরজিৎ দেব নামের হাইলাকান্দির একজন ব্যবসায়ী জেলা ওজন ও পরিমাপ বিভাগে অভিযোগ জানিয়েছিলেন। আর এই অভিযোগের ভিত্তিতে হাইলাকান্দি জেলা ওজন ও পরিমাপ বিভাগ প্রায় 100 কার্টন অর্থাৎ 1200 প্যাকেট নেসলে কোম্পানির এভরিডে দুধ জব্দ করে। করিমগঞ্জ জেলার পঞ্জীয়ন থাকা একটি গাড়ি থেকে জব্দ হয় এসব দুধের প্যাকেট সমূহ। জব্দকৃত এসব দুধের বাজার মূল্য প্রায় 5 লক্ষ টাকা হবে বলেই জানিয়েছেন হাইলাকান্দির ওজন ও পরিমাপ বিভাগ। এ নিয়ে তদন্ত জারি রেখেছে সংশ্লিষ্ট বিভাগ।
Actually হৈছে অমৰজিৎ দেৱ নামৰ এজন কমপ্লেইনেণ্টে কমপ্লেইন দিছিলে, প্ৰডাক্টটো অভাৰৰাইট কৰিছে MRP, তেওঁলোকৰ যিটো অৰিজিনেল MRP আছিলে, সেইটো অভাৰৰাইট কৰা বুলি কৈছে। সেই হিচাপে আমি ভেহিকেল এখন চিজ ইনস্পেকশ্যন কৰিছিলোঁ। তাত 1200 পেকেজেছ পোৱা গৈছে, 1200, 1200 packages পোৱা গৈছে, ৰিটেইল পেকেজেছ। তাত MRPটো অৰিজিনেলি যিটো প্ৰিণ্টেড আছিলে, সেইটো অভাৰৰাইট কৰি তেওঁলোকে নিজৰ কিবা MRP লিখিছে। And সেইটো এটা ভাইলেশ্যন হয় Rule 18 sub rule 5 Legal Metrology Package Commodity ৰুলৰ, তাৰ কাৰণে চিজ কৰা হৈছে প্ৰডাক্ট।
মালখিনি ক'ৰ পৰা আহিছে?
মালখিনি ক'ৰ পৰা আহিছে?
চ'ৰ্চেছটো জনা নাযায়, কিন্তু তথাপিও ৰাকেশ চন্দ্ৰ বণিক এণ্ড চন্স বুলি মানুহজনৰ পৰা চিজ কৰা হৈছে।
কৰিমগঞ্জৰ হয়?
কৰিমগঞ্জ, MM road, Karimganj.
তেওঁৰ ঘৰ?
হয়।
ইয়াত বিক্ৰী কৰিবলৈ আহিছে নেকি?
ইয়াত বিক্ৰী একচুৱেলি অন ট্ৰান্সপৰ্টেশ্যন মোডত পোৱা গৈছে, ক'ত গৈছে আমি একজেক্টলি নাজানো। আমাক কমপ্লেইনেণ্টে কমপ্লেইন দিছে, আমি ইনস্পেক্ট কৰিছোঁ আৰু ফল পাইছোঁ।
টোটেল কিমান বস্তু চিজ কৰিছে?
1200 packages.
Packet চিজ কৰিছে। কিমান টকা হ'ব?
কি কৈছে?
যিখিনি চিজ কৰিছে, ইয়াৰ মূল্য কিমান হ'ব?
মূল্য GST বিলটো 5 lakhs, around 5 lakhs হ'ব।
এতিয়া কি ব্যৱস্থা ল'ব?
এতিয়া লিগেল প্ৰচিডিং হ'ব, ইয়াৰ পিছত এজ পাৰ ৰুলছ যি হয় ব্যৱস্থা তেওঁলোকে লোৱা যাব, কোৰ্টত ডিচিশ্যন হ'ব।
গাড়ী চিজ কৰিছে নেকি?
গাড়ী চিজ কৰা আমাৰ প্ৰভিজন নাই, আমাৰ অৰ্ডাৰ প্ৰডাক্ট অনলি। প্ৰডাক্টত ভাইলেশ্যন আছে, প্ৰডাক্ট চিজ কৰিছোঁ।
কোনো লোকক আটক কৰিছে?
নাই, সেইটোতো পুলিচে কৰে, আমি নকৰোঁ।
পুলিচক হেণ্ড অভাৰ কৰিছে নেকি?
পুলিচক জাষ্ট ইণ্টিমেশ্যন এটা দিয়া হৈছে, জাষ্ট এইটো ভেহিকেলত আমি প্ৰডাক্টটো পাইছোঁ বুলি।
পুলিচে
বাকী পুলিচে দেখা কি কৰে, তেওঁলোকৰ একশ্যন ল'ব।
Bureau report, NE 8 news.